ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা যাদের লক ছুটে গেছে, দেন নিচে তো সকলের ইনভাইট অনলি আছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কেননা অনেকেই এখনো আছেন যে সেটা পাননি, তবে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট কিন্তু ক্রিয়েটর্সরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পেয়ে গেছে। হ্যাঁ, এভরিডে কিন্তু ফেসবুক টিম কিছু কিছু ক্রিয়েটরকে content monetization setup page বা প্রোফাইলে দিচ্ছে। সো এখনও যারা পাননি তাদের জন্য আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মূল অংশে চলে যাই। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা আপনাদেরকে বোঝাবো সেটা হচ্ছে আপনারা কাজ বাদ দিবেন না। কোন কাজ? এই যে আমার এখানে পাঁচটা আঙ্গুল দেখতেছেন, এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা কাজ আছে, যেটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাচ্ছি। সো ফেসবুকে যেহেতু এখনো কোনো ক্রাইটেরিয়া যুক্ত করেনি, জাস্ট ইনভাইট অনলি আনছে। আগে নো ক্রাইটেরিয়া মিটছিল, এখন ফেসবুক টিম মানে ইনভাইট অনলি আনছে। সো এটা নিয়ে অনেকে চিন্তিত ছিলেন, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আশা করি ওই ভিডিওতে বুঝতে পারছেন। দেন আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আপনাদের ওখানে আনলক আছে, মানে লক ছুটে গেছে, তাদের ওখানে ইনভাইট অনলি আছে, তারা কি মনিটাইজ পাবে? হ্যাঁ, একশো পার্সেন্ট বলতেছি তারাও মনিটাইজ পাবে। ফেসবুক কোনো ক্রিয়েটর্সকে বাকি রাখবে না, কারণ ফেসবুক চাচ্ছে তাদের ক্রিয়েটর্সকে বৃদ্ধি করাতে। দেখেন আপনারা ইউটিউবে যখন দেখবেন, ইউটিউবের কিন্তু ক্রিয়েটর্স অনেক, এবং টিকটক যদি আপনি রিসার্চ করে দেখেন, টিকটকেও দেখবেন তাদের ইউজার অনেক। এখন ফেসবুক ভাবছে যদি সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে চায় তাহলে তাদের ইউজার দরকার, কারণ তারা যত ক্রিয়েটর্স বাড়াবে তাদের কিন্তু তত তাদের প্ল্যাটফর্মে ভিডিও বেশি পাবলিশ হবে, আর ভিডিও যত পাবলিশ হবে তারা যে বাইরের দেশের সাথে অ্যাড চুক্তি করে ওখান থেকে তাদের ডলার ইনকাম হবে। সো এখান থেকে বুঝতে পারতেছেন ফেসবুক এ কারণে কিন্তু অনেক ক্রিয়েটর্সকে মনিটাইজ দিচ্ছে। যারা ফেসবুকে ভালোভাবে কাজ করেনি, যারা ফেসবুকে ভিডিও আপলোড জানে না, কিভাবে একটা ভিডিও আপলোড করতে হয়, কিভাবে একটা টাইটেল লিখতে হয়, এগুলো কিচ্ছু জানে না, সেই ক্রিয়েটর্সগুলো কিন্তু ভাই ফেসবুকে মনিটাইজ পেয়েছে। সো বুঝতে পারছেন যে এটাই হচ্ছে ফেসবুকের পলিসি। সো এখন এই যে রিসেন্ট যে দিনগুলো যাচ্ছে, এভরিডে যে মনে করেন যে সেট আপগুলো দিচ্ছে, কারা পাচ্ছে আপনারা কি একটু খেয়াল করছেন? আমি এমন একটা ব্যক্তির অ্যাকাউন্টে দেখছি সেট আপ আছে, আমি নিজেই অবাক। সে শুধু কি করছিল জানেন? সে অন্যের জাস্ট ভিডিওগুলো শেয়ার করে তার আইডিতে রাখছিল, মানে কিছু ইসলামিক পোস্ট তার ভালো লাগে সেগুলো সে শেয়ার করে তার আইডিতে রাখে, আর সে কিন্তু মানে পিকচার ছাড়ছিল।
এ কারণে সে সেট আপ পাইছে। এখন বোঝেন ফেসবুক কিসের উপর সেট আপ দিয়েছে। ভাই আমি যেটা বলি সেটা সব রিয়েলিটি বলি, কারণ আপনারা আমার অডিয়েন্স, আপনাদেরকে শেখা আমার কর্তব্য। আমি যেটা জানবো সেটাই আপনাদেরকে শেখাবো, বাড়তি কোনো কথা আমি পছন্দ করি না। সো এটাই ফেসবুক কিছু কিছু ক্রিয়েটরসকে দিচ্ছে সেট আপ, যেটা মেনে নেওয়া যাচ্ছে না। আর কিছু ক্রিয়েটর আছে যারা কাজ করতে করতে ব্যর্থ মনে করছেন যে সেট আপ কেন আসতেছে না, মানে এটা তাদের মন থেকে উঠে যাচ্ছে কাজ করা। ভাই একটু ধৈর্য ধরুন, ফেসবুক বললাম না কোনো মানে ক্রিয়েটরসকে বাকি রাখবে না, তারা আস্তে আস্তে লেভেল আপ করার ভিত্তিতে তারা সেট আপগুলো দিচ্ছে। সো এখন আপনার টার্গেট থাকবে, আমাদের একটা প্রশ্ন ছিল পাঁচটা আঙ্গুল। সো পাঁচটা আঙ্গুল হচ্ছে প্রথমত লং ভিডিও, দ্বিতীয় হচ্ছে রিলস, তৃতীয় হচ্ছে ফটো, চতুর্থ টেক্সট, পঞ্চম স্টোরি। সো এই যে পাঁচটা কাজ, এই পাঁচটার মধ্যে যদি আপনি পাঁচটায় ফুল করেন না ভাই, মানে যারা সেট আপ পাননি, এখানে একটা প্রশ্ন আপনাদের আমি দেখি আমার অনেক ভিডিওতে বলেন যে ভাই আমি এই পাঁচটায় কাজ করি, কিন্তু আমার পাশের একজন ব্যক্তি সে একটা তো কাজ করেনি, সে সেট আপ পেয়েছে। সো আমি তো আপনাদেরকে বললাম ফেসবুক কোনো ক্রিয়েটরসকে বাকি রাখবে না। ওই অ্যাকাউন্টগুলো সেট আপ পেয়েছে ভাই, তবে ওই অ্যাকাউন্টগুলো তেমন ইনকাম করতে পারবে না। এখানে একটা প্রশ্ন থাকতে পারে কেমন? সো কথা হচ্ছে দেখেন ওই অ্যাকাউন্টগুলো কিন্তু ডাউন অ্যাকাউন্ট, তারা ভিডিও আপলোড করা জানে না, তারা শুধু ফটো আপলোড করে। সো ভিডিওতে যে ডলারটা দেয় ফটোতে এটা কিন্তু অনেকটা মানে পার্থক্য আছে। বর্তমানে একটু ডলার ইনকাম খুব কম দিচ্ছে, তবে এক মিলিয়ন ভিউ যখন তারা বিয়াল্লিশ চল্লিশ ডলার দিছিল তখন ফটোর এক মিলিয়ন ভিউ কিন্তু এত ডলার দিছিল না। এ কারণে যদি আপনি ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ওই ফটো ক্রিয়েটর থেকে ইনকামটা বেশি করতে পারবেন, তবে আর্নিংটা বাড়াবে এটা আপনি শিওর থাকেন। তাহলে বুঝতে হবে আপনাকে যে এই পাঁচটা আঙ্গুলের কাজ এখনো আপনাকে করতে হবে। প্রতিদিন লং ভিডিও, প্রতিদিন রিলস ভিডিও, প্রতিদিন ফটো, প্রতিদিন আপনাকে টেক্সট, স্টোরি তো অটোমেটিক যাচ্ছে। সো যদি আপনি এই পাঁচটা কাজ করে যান ভাই, ইনশাআল্লাহ সেট আপ পাবেন। আমি আপনাদেরকে বলতেছি যে আমি বিষয়গুলো রিসার্চ করছি। দেখেন ফেসবুক প্রথমত কি করলো, নো ক্রাইটেরিয়া মিট দিয়েছিল, আবার ইনভাইট অনলি আনলো, মানে আগের সিস্টেমে ইনভাইট অনলি। তাহলে কি হবে, এখন ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে। যখন ফেসবুক বুঝবে যে আপনি অ্যাক্টিভ আছেন, ফেসবুক কিন্তু আপনাকে সেট আপ দেবে। প্রতিদিন সেট আপ পাচ্ছে। আপনি আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, যে জিজ্ঞেস করবেন, দেখবেন যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা জানেই না যে সেট আপ আসছে। আমি এমনও ব্যক্তির আইডিতে খুঁজছি, দেখছি যে সে জানে না কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, তারপর তাকে আমি সেট আপ করে দিয়েছি। সো আমি চাই, মন থেকে চাই যে আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা সেট আপ পাবেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, এটা আমার অনেক দিনের চাওয়া। সো এই কারণে বলতেছি ভাই, কাজ বাদ দিবেন না, কাজ করে দেন ইনশাল্লাহ। ফেসবুক মনে করেন প্রত্যেক ইয়ার্সে তারা শেষের দিকে একটু এরকম আপডেট আনে যেটা ক্রিয়েটরসরা মেনে নিতে পারে না বা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা মেনে নিতে পারে না। এটা কিন্তু আপনাকে মানতে হবে, কারণ ফেসবুক হচ্ছে ছোট একটা প্ল্যাটফর্ম, ইউটিউবের থেকে অনেক ছোট।
এই কারণে ফেসবুক তারা চাচ্ছে যে ইউটিউবের সাথে পাল্লা দিতে, তারা নতুন কিছু আনতে। সো আপডেটে ফেসবুক প্রচুর দেয়, ইউটিউবের থেকে ফেসবুক আপডেট প্রচুর দেয়। এগুলো বিষয় মাথায় রাখতে হবে। মনে করবেন যে ফেসবুকের ইনকাম নাই, বর্তমানে আসলেই ফেসবুকের ইনকাম খুবই কম। সো যখন দেখবেন ইনকাম বাড়াইছে, এতদিনের কষ্টটা কিন্তু আপনার কাজে লাগবে। সো অবশ্যই আমি চাই যে আপনারাও সেট পান। আর কথাগুলো কতটুকু আপনাদের হেল্পফুল হলো একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে আমি যে তথ্যগুলো দেই সেগুলো আমি কিন্তু রিয়েলিটি তথ্য দেই, আমি চাই না আপনাদেরকে কোনো বাড়তি তথ্য দেওয়ার। সো ভিডিওটি কতটুকু ভালো হলো কমেন্টে জানিয়ে দিন। আর শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কারা কারা সেট আপ পেয়েছেন, কারা কারা পাননি। দেন যে কাজগুলো করতে বললাম ইনশাল্লাহ সেট আপ পাবেন। আর যদি চ্যানেলটিকে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নেক্সটে আপনাদের জন্য আরও আপডেট ভিডিও আনবো। ধন্যবাদ।